যদি এমন সিন্দুকের ওসিলায় দোয়া কবুল হতো যার মধ্যে নবীগণের ব্যবহৃত জিনিসপত্র আছে, তাহলে নিশ্চয়ই যেখানে নবী এবং ওয়ালিগণ বিশ্রাম নিচ্ছেন তিনাদের মাজারে গিয়ে দোয়া করলে তা অবশ্যই কবুল হবে। তারা বনি ইসরায়েলকে ব্যাপকভাবে হত্যা করলো এবং তাদের পুরো শহরকে ধ্বংসস্তূপে পরিণত করল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সমগ্র মানবজাতির হেদায়েতের জন্য নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পবিত্র কুরআনুল করিম নাজিল করেছেন। আর এই কুরআনুল করিমের মধ্যে তিনি আম্বিয়া আলাইহিস সালামের অসংখ্য ঘটনা বর্ণনা করেছেন, যার মধ্যে আমাদের জন্য রয়েছে শিক্ষা ও হেদায়েতে ভরপুর। তাই একজন মুসলমান হিসেবে আমাদেরকে এই কোরআনিক ঘটনা সম্পর্কে জানা এবং সেখান থেকে শিক্ষা অর্জন করা অতি জরুরি। তাই আজকে আমরা কোরআনুল করিম থেকে তাবুতে সাকিনার ঘটনা শ্রবণ করব। এটি একটি অন্তত পবিত্র এবং বরকতময় সিন্দুক। এটি ছিল শামসাদ কাঠের একটি সিন্দুক যা হযরত আদম আলাইহিস সালামের নিকট জান্নাত থেকে এসেছিল। এটি তিনার শেষ জীবন পর্যন্ত তিনার কাছেই ছিল। এরপর উত্তরাধিকারী সূত্রের একের পর এক তিনার সন্তানদের কাছে যেতে থাকে। এক পর্যায়ে এটি হযরত ইয়াকুব আলাইহিস সালামের নিকট পৌঁছায়। তারপর তিনার সন্তান বনি ইসরায়েলের অধিকারে ছিল। পরে এটি হযরত মুসা আলাইহিস সালামের নিকট পৌঁছায়। তিনি এর মধ্যে তাওরাত শরীফ এবং নিজের বিশেষ বিশেষ জিনিসপত্র রাখতে লাগলেন। এটি ছিল একটি অন্তত পবিত্র এবং বরকতময় সিন্দুক। যখন বনি ইসরায়েল কুফারদের সঙ্গে জিহাদ করত, শত্রু সেনাদের সংখ্যা ও শক্তি দেখে তারা ভীত হয়ে যেত, তাদের হৃদয় কাঁপতে শুরু করত। তখন তারা এই তাবুতে সাকিনাকে সামনে রেখে আল্লাহর নিকট দোয়া করত এবং এই তাবুতে সাকিনার মাধ্যমে এমন রহমত ও বরকত প্রকাশিত হত, আসমান থেকে তাদের জন্য নাসরু মিনাল্লাহ, আল্লাহর সাহায্য চলে আসতো এবং তারা যেখানেই যেত ফাতহে মুবিন, স্পষ্ট বিজয় অর্জন করত। এমনকি বনি ইসরায়েলের মধ্যে কোনো মতভেদ দেখা দিলে তারা তাবুতে সাকিনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করত। এই তাবুতে সাকিনা থেকে সিদ্ধান্তের আওয়াজ আসত। তখন মুজাহিদদের অন্তরে শান্তি ও স্থিরতা নেমে আসত, তাদের কাঁপতে থাকা হৃদয় পাথরের চেয়েও শক্ত হয়ে যেত। আবার বনি ইসরায়েলের মধ্যে কোনো মহামারী, বিপদ আপদ দেখা দিলে তারা এই তাবুতে সাকিনাকে ওয়াসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করত এবং তাদের দোয়া কবুল। সর্বোপরি তাবুতে সাকিনা ছিল বনি ইসরায়েলের জন্য রহমত ও বরকতের ভান্ডার, আল্লাহর সাহায্য নাজিলের এক অনন্ত নয়। কিন্তু যখন বনি ইসরায়েল বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হলো, তখন তাদের উপর আল্লাহর আযাব নাজিল হলো। আমলিকা গোত্রের এক কাফের বাহিনী বিশাল শক্তি নিয়ে তাদের উপর আক্রমণ চালালো। তারা বনি ইসরায়েলকে ব্যাপকভাবে হত্যা করলো এবং তাদের পুরো শহরকে ধ্বংসস্তূপে পরিণত করলো। এমনকি তারা এই তাবুতে সাকিনাকেও নিয়ে গেল এবং একটি আবর্জনা স্থানে ফেলে দিল। এটি ছিল তাদের সবচেয়ে বড় ভুল। বরকতময় তাবুতকে এই অবমাননার কারণে আমলিকা জাতির উপর বিপুল বিপদ ও দুর্যোগ নেমে এলো।
অবশেষে তাদের ৫টি শহর সম্পূর্ণরূপে ধ্বংস ও জনশূন্য হয়ে গেল এবং কাফেররা এটি বুঝতে পারল যে এই বরকতময় তাবুতের প্রতি অসম্মানের কারণে তাদের উপরে এই আযাব নেই। তখন তারা এই তাবুতে সাকিনাকে একটি বলগাড়ির মধ্যে রেখে বলগাড়িটি বনি ইসরাইলের বস্তির দিকে পাঠিয়ে তাবুতে সাকিনার মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি এবং জুতা মোবারক, হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি, হযরত হারুন আলাইহিস সালামের পাগড়ি সহ অসংখ্য আম্বিয়া আলাইহিস সালামের তাবারুকাত ছিল। এই ঘটনাটি আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা 248 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা। এই ঘটনা থেকে আমরা শিখতে পারলাম যে বনি ইসরাইল যখন তাবুতে সাকিনাকে সামনে রেখে দোয়া করত তখন তাদের দোয়া কবুল। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং তাদের নিদর্শনকে ওয়াসিলা বানিয়ে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল। যদি এমন সিন্দুকের ওয়াসিলায় দোয়া কবুল হতো যার মধ্যে নবীগণের ব্যবহৃত জিনিসপত্র আছে, তাহলে নিশ্চয়ই যেখানে নবী এবং ওয়ালিগণ বিশ্রাম নিচ্ছেন তিনাদের মাজারে গিয়ে দোয়া করলে তা অবশ্যই কবুল হবে। লিকা জাতি যখন তাবুতে সাকিনার প্রতি অসম্মান দেখালো তখন তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হলো। তাহলে আল্লাহ তাআলার নিদর্শন এবং নবী ওয়ালিদের তাবররুকাত তিনাদের মাজারের প্রতি অসম্মান করা, এটিও আল্লাহ তাআলার আযাবকে ডেকে আনে। যতদিন বনি ইসরাইল নেক আমল করত, আল্লাহ তাআলার বিধান মানত, ততদিন তাবুতে সাকিনা তাদের জন্য রহমত এবং বিজয়ের প্রতীক ছিল। কিন্তু যখন বনি ইসরাইল গুনাহের মধ্যে লিপ্ত হলো তখন তাদের থেকে সেই রহমতটিও সরিয়ে নেওয়া হলো। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে গুনাহ করলে আল্লাহ তাআলা নিজের রহমত আমাদের থেকে সরিয়ে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে এসব বিষয় বোঝা এবং সেখান থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।